জাতীয় নাগরিক পার্টি NCP র দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির উনিশতম দিন আজ। কক্সবাজারে এই পদযাত্রা কর্মসূচিতে অংশ নিয়েছেন দলটির কেন্দ্রীয় নেতারা। বেলা বারোটার পর পদযাত্রা কর্মসূচির আনুষ্ঠানিকতা শুরু হয়। কক্সবাজারের স্থানীয় নেতাকর্মীদের নিয়ে পদযাত্রায় যোগ দেন NCP র সিনিয়র নেতারা। জেলায় বাস টার্মিনাল থেকে শুরু হয়েছে এই পদযাত্রা কর্মসূচি। পদযাত্রা শেষে পাবলিক লাইব্রেরি মোড়ে অনুষ্ঠিত হবে পথসভা, আর সেখানে NCP র নেতারা তাদের বক্তব্য তুলে ধরবেন। এরপর কক্সবাজারে জুলাই শহীদদের কবর জিয়ারত করবেন তারা। কক্সবাজারের কর্মসূচি শেষ করে NCP র নেতারা যাবেন বান্দরবান জেলায়, সেখানে আবু সাইদ চত্বরে পথসভা অনুষ্ঠিত হবে। পথসভা শেষে জেলার আবু সাইদ চত্বরে বান্দরবান ট্রাফিক মোড়, বাজার এবং চৌধুরী মার্কেট এলাকায় পদযাত্রা করবে NCP.
সেখানে তারা যাবেন এবং।
এই বিষয়ে আরো তথ্য জানবো। কক্সবাজার থেকে সহকর্মী আখলাকুস সাফা আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। সাফা, NCP র পদযাত্রা কখন বের হবে জানাবেন, কক্সবাজারে আর কি কি কর্মসূচি রয়েছে দিনভর তাদের, সেই তথ্য আমাদেরকে একটু জানাবেন।
কলি, পদযাত্রা কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। ঠিক যখন দুপুর বারোটা সেই সময়ই কক্সবাজারের যে বাস টার্মিনাল এলাকা আছে সেই বাস টার্মিনাল এলাকা থেকে পদযাত্রাটি শুরু হয় এবং তার আগেই কিন্তু কক্সবাজার এবং আশপাশের যে উপজেলাগুলো আছে সেই উপজেলাগুলোতে NCP র যে নেতাকর্মী এবং সমর্থকরা তারা সেই বাস টার্মিনাল এলাকায় কিন্তু তারা জড়ো হয়েছিলেন এবং সেখান থেকে পদযাত্রাটি যখন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় যে কেন্দ্রীয় যে নেতারা আছেন তারা যখন এসে পৌঁছান তখন থেকেই কিন্তু পদযাত্রাটি শুরু হয়। পদযাত্রাটি এখন জেলা প্রাণী সম্পদ কার্যালয় কক্সবাজারের ঠিক কাছাকাছি অথবা সামনের এই জায়গাটিতেই রয়েছে এবং এর পদযাত্রার টি যাচ্ছে এখানকার যে পাবলিক লাইব্রেরি সেই পাবলিক লাইব্রেরি চত্বরে এবং সেখানে একটি পথসভা হবে এবং সেই পথসভায় নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা যারা তারা বক্তব্য রাখবেন। আপনি জানেন যে এরই মধ্যে পুরো দেশের বিভিন্ন যে এলাকাগুলো তারা ঘুরেছে সেসব এলাকায় তারা কিন্তু ঠিক এইভাবেই পদযাত্রা এবং পথসভা যেটি সেই পথসভা করে এসেছে। এবং যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে যে কক্সবাজারে আমরা সকাল থেকে এবং গতকাল মধ্যরাত থেকেই কিন্তু দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে পুরো এলাকার এবং তাদের যে যাত্রা সেই যাত্রার নিরাপত্তাটা নিশ্চিত করা হয়েছে এবং বেশ নিরাপদ অবস্থাতেই কিন্তু এখনো পর্যন্ত চলছে। যেহেতু গোপালগঞ্জ ইনসিডেন্টের পরে এই নিরাপত্তার বিষয়টি বেশ গুরুত্ব দিয়েই কিন্তু দেখা হচ্ছে। আমরা দেখছি কক্সবাজারের যে পথসভা সেই পথসভাটি শেষ করে দুপুর নাগাদ এখানে যে NCP নেতারা তারা যাবেন হচ্ছে জুলাই শহীদ যারা আছেন কক্সবাজারে চারজন শহীদ হয়েছিলেন সেই জুলাই শহীদদের কবর জিয়ারত করবেন এবং সেই কবর জিয়ারতের পর বান্দরবানের উদ্দেশ্যে এই যে পদযাত্রা সেই পদযাত্রাটি রওনা দেবে এবং সেইখানে সেখানে একটি পদযাত্রা এবং আরও একটি পথসভার কথা রয়েছে যেটি বান্দরবানে অনুষ্ঠিত হবে এবং এরপর কিন্তু NCP র এই দল তারা কিন্তু আজ আবার বান্দরবান থেকে চট্টগ্রামে ফিরে আসবে। এখন পর্যন্ত এটাই হচ্ছে কর্মসূচি এবং যে এই যে আয়োজনগুলো আছে, অর্থাৎ এই যে পদযাত্রা, এই পদযাত্রা থেকে কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে যে অবস্থান এবং জুলাই আন্দোলনে NCP র যে নেতাকর্মীরা যারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তারা সেই আন্দোলনের জায়গাটি মনে করিয়ে দিতে চান মানুষকে এবং ফ্যাসিবাদ বিরোধী যে একটি ঐক্য, সেই ঐক্যের ডাক কিন্তু দিচ্ছেন এই সবগুলো কর্মসূচি।